আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদ স্পেশাল নতুন চুনরি বাটিকের শাড়ি কালেকশন নিয়ে। তো আপনারা যারা চুনরি শাড়ি কালেকশন চাচ্ছেন, স্পেশালি আমাদের আজকে প্রচুর পরিমাণে চলে আসছে এগুলো প্রত্যেকটা চুনরি বাটিকের কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা ঈদ উপলক্ষে একটা অফার আপনাদের জন্য। আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ নাম্বার কিন্তু একটাই, যেটার লাস্ট ডিজিট থাকবে three seven two, zero one seven five one two eight zero three seven two. এই নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নাই। তো অবশ্যই যারা বিকাশে লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা পাঠাবেন না। এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো চুনরি চুনরি শাড়ি কালেকশন। তো স্পেশালি এই কালেকশনগুলো আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশনে করা। তো এগুলা অবশ্যই আপনারা যারা এই কালেকশনগুলো রিকোয়েস্ট করতেছিলেন অবশ্যই যত দ্রুত সম্ভব এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে বা আমাদের শোরুম থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। এগুলো খুবই স্টক সীমিত, যেটা অল বডিটার মধ্যে কপার জরি জরির কাজ করা থাকবে, বাটিক স্টাইলের কাজ করা ডিজাইন করা থাকবে, যেটা আমরা এক হাজার টাকা দিচ্ছি, মাত্র এক হাজার টাকা থাকবে কালেকশনগুলো। এবং এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে ম্যাজেন্টার সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের চারতলা শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা পাবেন। এটা ইয়েলো কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা স্ট্রাইপ ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন অসাধারণ ডিজাইন, মাশাআল্লাহ। মাত্র এক হাজার টাকায় দিচ্ছি শাড়িগুলো। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে রেডের কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে, মাত্র এক হাজার টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন। এটা অরেঞ্জের সাথে সম্পূর্ণ ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা থাকবে, মাত্র এক হাজার টাকা দিচ্ছি। অবশ্যই যত দ্রুত সম্ভব এই কালেকশনগুলো যারা রিকোয়েস্ট করতেছিলেন, সো আপনাদের রিকোয়েস্টের কালেকশন রিকোয়েস্টের জন্য কিন্তু এগুলো কালেকশন করা। অবশ্যই দ্রুত চলে আসবেন যারা এই কালেকশনগুলো নেবেন। এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ। দেখেন গোল্ডেনের মধ্যে ম্যাজেন্টা পিঙ্কের কম্বিনেশন করা থাকবে, মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র এক হাজার টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।